পার্সোনাল লাইফটাকে আমরা এড়িয়ে চলতে পারবো না কখনোই।
Right.
Today or tomorrow I have to get married.
Zayed খানের উপস্থাপনায় একটি অনুষ্ঠানে অংশ নিয়ে সম্প্রতি বেশ আলোচনায় এসেছেন হালের জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। অনুষ্ঠানে তিনি ক্যারিয়ারের বিভিন্ন বিষয়ের পাশাপাশি তার বিয়ে, সন্তান থাকা নিয়ে কথা বলেছেন। জায়েদ খানের অনুষ্ঠানে অংশ নেয়ার পর শনিবার সোশ্যাল মিডিয়ায় একটি স্ট্যাটাস দেন তিশা। তিনি এখানে জানান, তার সন্তান আছে এটা প্রমাণ করতে পারলে তাকে পঁচিশ লাখ টাকা দেবেন। এমন একটা চ্যালেঞ্জ ছুড়ে দেন এই অভিনেত্রী।
তো hello everyone, this is me Tanjin Tisha. I know সবাই আপনারা আমাকে চেনেন,
তানজিন তিশা জায়েদ খানের অনুষ্ঠানে হাজির হয়ে মা হওয়ার ইচ্ছার কথা প্রকাশ করেন। এমন কথার পরিপ্রেক্ষিতে সাংবাদিক জাওয়াদ নির্ঝর তিশার সন্তানের ছবি দাবি করে তিনটি ছবি প্রকাশ করেন, যেখানে তিনি উল্লেখ করেন এটি তিশার সন্তানের ছবি। এতেই তুমুল হইচই পড়ে যায় গণমাধ্যম ও বিনোদন অঙ্গনে। নির্ঝর ছবিগুলো প্রকাশ করে লিখেন, সেলিব্রিটি হওয়ার পর মানুষ কি তার গর্ভের সন্তানকেও অস্বীকার করতে পারে?
বা অনেকেই চলে এসছে, very nice. I know like আমি।
জাওয়াদ আরও লেখেন, সেই ঘরে তিশার একটি পুত্র সন্তান হয়েছিল, সেই পুত্রের সঙ্গেই ছবিগুলো। তিশার সেই পুত্র সন্তানটি এখন ঢাকায় তার দাদির সঙ্গে থাকে। তিশা টকশোতে মিথ্যা কথা বলেছেন। বছর খানেক আগে তানজিন তিশাকে নিয়ে স্টোরি করতে গিয়ে আমরা তার পুত্র সন্তান এবং সাবেক স্বামীকে খুঁজে বের করেছিলাম।
কারণ ওটা বাচ্চাটা হচ্ছে আমার বোনের বাচ্চা। আর আমি এখন পর্যন্ত ইনশাল্লাহ বলবো কবুল, বিয়ে করবো ইনশাল্লাহ, কেন করবো না?
কেন করবো না?
এরপরই অভিনেত্রী তানজিন তিশা তার সোশ্যাল মিডিয়ায় বিষয়টিকে চ্যালেঞ্জ করেন। এই অভিনেত্রী জানিয়েছেন, তার সন্তান আছে এটা প্রমাণ করতে পারলে বিশ হাজার ডলার দেবেন। তিশা তার ফেসবুকে লেখেন, অসভ্যদের জন্য সুবর্ণ সুযোগ। যে অসভ্যরা আমার আদরের ভাগ্নে ভাগ্নিকে নিয়ে তোলা ছবি আমার লুকিয়ে রাখা সন্তান হিসেবে ভুইফোর অনলাইন পোর্টালে নিউজ করে বিশ ডলার উপার্জনের জন্য, সেই সব অসভ্যদের বলছি, এখন পর্যন্ত আমার লুকিয়ে রাখা যত বাচ্চা কাচ্চা আছে তাদের আমার কাছে পৌঁছে দিলে বাংলাদেশি মুদ্রায় প্রায় পঁচিশ লাখ টাকা ভিক্ষা দেব। যদি বাচ্চা কাচ্চাগুলোকে আমার কাছে পৌঁছাতে না পারিস তো নিজ গালে নিজ উদ্যোগে জুতা মার তালে তালে। এই অভিনেত্রী আরও দাবি করেন, তার আগের বিয়ের এবং পুত্র সন্তানের খবরগুলো মিথ্যা। যে ছবিগুলো দেখানো হয়েছে সেগুলো তিশার মিডিয়ার আসার আগের ছবি। News desk, Jago news.
সিল্কোর silk and shine, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।